আবার অনেকদিন পর চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেরিয়ে পড়েছিলাম আজকে একটু ঘুরতে। অনেকদিন পর আজকে একটু ছুটি পেয়েছিলাম অফিস থেকে, তো দুজনে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। চলে গেছিলাম আজকে একটু খাওয়া দাওয়া করব বলে। তো চলে এসেছি দোকানে, নিয়ে নিয়েছিলাম চিকেন ললিপপ, চিকেন ড্রামস্টিক আর চিকেন স্প্রিং রোল। ঝাল ঝাল খাওয়ার পর এবার একটু মিষ্টি মুখ তো করতেই হবে। তো এখানে নতুন আমাদের অরুণ আইসক্রিমের দোকান খুলেছে, তো এখানে চলে এসেছি আইসক্রিম খাবো বলে। তো নিউ দোকান, তো দেখে নি চলো কী কী আছে অ্যান্ড রিভিউটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো নিয়ে নিয়েছিলাম এখানে ক্লাসিক ভ্যানিলা আর আমন্ড ক্রাঞ্চ, এই দুটো। তো নিয়ে এখন এবার বিল ফিল করে বেরিয়ে যাব, বিল করতে চলে যাচ্ছে ও। দোকান থেকে বেরিয়ে চলে এসেছি আর এবার দাঁড়িয়ে পড়েছি এক জায়গায় খাবো বলে। কিন্তু ও এটা কী করতে চাইছিল আমি এটা বুঝতে পারিনি, তাই আমি তাকিয়েছিলাম আ করে ওর দিকে। অ্যান্ড সো কোইন্সিডেন্সলি দুজনেই আজকে ব্ল্যাক ব্ল্যাক পরেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আবারও চলে যাচ্ছি একটা ফাস্টফুডের দোকানে। নিয়ে নিয়েছিলাম চিকেন উইংস বাড়ির জন্য। তো নিয়ে এবার বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে চলে যাচ্ছি। তো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নিউ ভিডিওর জন্য।